কেমন?
বয়স প্রায় আপনার তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি।
জি ভাইয়া, দুই চাওয়া দাম দুই লাখ বিশ, দামাদামির অপশন আছে।
কেমন দাম হলে সেল হবে ভাইয়া? দামাদামির অপশন আছে। আর এই দুষ্ট পাখিটা এই যে সাদা,
হুম, এটা তো ভাই কাইটন কাকার।
দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার টাকা। আচ্ছা, ওইটা ছেড়ে দিলে আবার চলে আসে।
আর এটা এটার বয়স ছয় মাস।
আবার দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর করে খাওয়াচ্ছেন।
ভাই দশ এম এল করে খাওয়াই।
দশ এম এল করে দেখেন কত অ্যাক্টিভ, মাশাআল্লাহ। কত এম এল?
ভাই এটা ফাইভ এম এল খাওয়াই, বেশি খাওয়াই না।
প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা চলে আসছে মিরপুর এক নাম্বার পাখির হাটে রমজান মাসের শুরুতেই, সপ্তাহের শুক্রবার। আজকে কিন্তু প্রচুর জমজমাট মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর টেম পাখি আসছে, প্রচুর বেবি পাখি আসছে, ম্যাকাও, কাকাতুয়া, আফ্রিকান গ্রে প্যারট, সব ধরনের পাখি ইনশাল্লাহ দাম সম্বন্ধে জানাবো, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ। এটা কি টেম করা সবগুলো এখানে?
না ভাই, এটা হাফ টেম, ওটা ফিমেল, ডিএনএ করা আছে ভাই।
আচ্ছা, হাফ টেম বলতে কি বুঝাইতেছেন বলেন?
ও আপনার আপনার হাতে আসবে না, আপনার হাত দিয়ে খাওয়া দিলে খাবে, কামড় দিবে না, অল্প অল্প দেয় টুকটাক আর কি।
কিন্তু কামড় দিবে না। আচ্ছা, সহ্য করার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পুরো একদম উনিশ ভাই।
কত টাকা যাচ্ছেন রিংনেকটা? একদম উনিশ। মেল না ফিমেল?
ও কিন্তু ফিমেল, কিন্তু কথা বলে ভাই, কথা বলে।
হ্যাঁ, কথা বলে ফিমেল।
জি, ফিমেল, ডিএনএ আছে।
লরিটার বয়স কেমন?
এটা বলবে পাঁচ মাস।
এটার দাম কত টাকা যাচ্ছেন?
এটা পাবে একদম ষোলো ভাই, এটা মেল পাখি, ডিএনএ করা আছে।
ডিএনএ করা মেল, টেম করা।
জি, টেম করা। হ্যাঁ, এটা আপনার ভাই বাচ্চা বয়স পাঁচ মাস, সেলফিট।
আচ্ছা, রিং নেকটা? জি একদম পনেরো।
এটা পড়বে একদম পনেরো ভাই।
আর এখানে যেগুলো আছে
জি, এখানে হলুদ টিয়াগুলো ভাই পার পিস তেরো করে ভাই।
পার পিস তেরো করে, মাশাআল্লাহ।
জি, এই যে তিনটা আছে তেরো করে।
আচ্ছা, হ্যাঁ,
আর লরি ভাই এগুলো আপনার পার পিস বারো করে ভাই।
পার পিস বারো করে।
এই যে এগুলো বারো, এদের পেয়ার মেল ফিমেল আছে। হ্যাঁ, আর এটা ভাই পঁচিশ।
আচ্ছা,
এটা এটা অলিভ লরি ভাই।
এটা কি লরি বলে? অলিভ লরি, খুবই সুন্দর।
জি ভাই, এটা পঁচিশ পড়বে।
এটা দাম কত বললেন? পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা রেড মুলাক্কান লরি,
হ্যাঁ, এটা আপনার ভাইয়া এটা মেল ফিমেল ডিএনএ করা আছে। হ্যাঁ, বয়স পাঁচ মাস, সেলফ সম্পূর্ণ।
জি
এটা পড়বে ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
জি, আর এটা আপনার অ্যাডাল্ট পেয়ার।
আর এই লরিটা
হ্যাঁ, এটা পড়বে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে আটত্রিশ হাজার টাকা।
জি,
মোবাইল নাম্বারটা বলে দেন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
Location? ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজরিকা। আহ লটিনো গুলো কত করে চাচ্ছেন?
লুটিনো যাচ্ছি চারশো টাকা করে পিস।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। বয়স কেমন?
বয়স হবে দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। টেম করা যাবে এই বয়সের পাখিগুলো?
না, এই বয়সের বাচ্চা
আর করা যাবে না। আর জাপানিজ দেখতেছি দুই পিস, কত করে?
জাপানিজ ছাব্বিশশো টাকা পড়বে দুইটা।
ছাব্বিশশো টাকা জোড়া। আর যেটা নর্মাল যেগুলো আছে
আর এখানে আপনার এফ আছে, এগুলো পাঁচশো টাকা করে পিস, Per piece.
পাঁচশো টাকা পার পিস। আচ্ছা, আপনার কাছ থেকে যদি পাখি আমরা নিতে চাই কিভাবে নেবো? বাসায় গিয়ে না ডেলিভারি সম্ভব?
বাসায় গিয়ে নিতে হবে।
লোকেশন কোথায় আপনার?
লোকেশন মিরপুর তেরো,
মিরপুর তেরো। মোবাইল নাম্বার একটু বলে দেন।
zero one eight two nine zero six one zero double.
কুম ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন রে ভাই।
এই তো ভাই দর্শক দর্শকদের দোয়া ভাই।
কি কি মিউটেশনের পাখি এখানে?
এ জায়গায় আপনার ব্লু রিং নেক, একটা টার্কুইজ ব্লু রিং নেক, চারটা ইয়েলো রিং নেক আর একটা সানকোন ইয়েলো ডোমিনেট।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, ঝুড়ি ভর্তি ভালোবাসা আজকে, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, সামনের দামটা কত টাকা চাচ্ছেন?
ভাই সানটা একদম বারো হাজার টাকা পড়বে,
আচ্ছা, আর এই ব্লু রিংনেক গুলো
ব্লু গুলো পড়বে পার পিস বিশ হাজার টাকা। টার্কুইজ নিলেও বিশ হাজার, নর্মালটা নিলেও বিশ হাজার, ইয়েলো গুলো তেরো হাজার টাকা করে Per piece.
আর ইয়েলো গুলো তেরো হাজার টাকা পার পিস। এগুলো কি দাম ফিক্স থাকবে না একটু কম হবে ইনশাল্লাহ?
না ভাই আলোচনার মাধ্যমে অল্প কিছু, কিন্তু সানেরটা ভাই সানটা একদম বারো হাজার টাকা ভাই।
আচ্ছা,
বারো হাজার টাকা তো চাই, সান বড় সান ভাই বিক্রি হয় আট হাজার নয় হাজারে, কিন্তু ভাই
মানে এটা সানটা বারো হাজার টাকা চাওয়ার কারণ কি?
ভাই কালারটার উপরে ভাই হ্যাঁ চলে আসছে ভাই, এটা পুরা ইয়েলো ডমিনেট হবে।
মানে হলুদ অলরেডি চলে আসছে। আচ্ছা, ইয়েলো ডমিনেট সান, একদম কোয়ালিটি পাখি,
আর হচ্ছে এটা আমাদের লোকাল বিট, এই যে পায়ে ক্লোজ রিং পরানো আছে, হ্যাঁ
ক্লোজ রিং পরানো আছে আলহামদুলিল্লাহ। না আসলে আপনার সানটা অনেক সুন্দর।
ক্লোজ রিং পরানো আছে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
জি, location. অনেক ধন্যবাদ। এটা কি কিনছেন আপনি না বিক্রি করতে আসছেন? আগেই কিনছেন। আজকে কি বিক্রি করে ফেলবেন এটা? কত টাকা এটা সেল করবেন? কি সুন্দর করে ভুট্টা খাচ্ছে। ভুট্টা বাসা থেকে নিয়ে আসছেন না হাটে থেকে কিনছেন? হাটে থেকে কিনছেন। বারো হাজার টাকা। এমনিতে কি সুপার টেম করা, ছেড়ে পালা যাবে? ছেড়ে পালা যাবে। দামটা কি ফিক্স থাকবে না একটু কম রাখবেন? একটু কম রাখবেন। মোবাইল নাম্বারটা বলে দেন।
Five three double five zero five double zero.
Location কোথায় আপনার?
হ্যাঁ, ইয়া সোনারপাড়।
সানারপাড়, মানে নারায়ণগঞ্জ। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
শুক্রিয়া আলহামদুলিল্লাহ পলাশ ভাই ভালো আছি।
রানা ভাই আজকে কি সব বড় বড় পাখি না ছোট পাখিও আছে?
বড় ছোট সব মিলানোই থাকে
সব আছে। রানা ভাই মানে হিট নাকি?
ভাই।
রানা ভাই এই হাতে যে পাখিটা, এটা মিউটেশনটা কি?
আরো আছে আরো আছে। কোনটা?
হাতে যে পাখিটা দেখতেছি
এ হাতেটা ভাই Bolivian macaw, হ্যাঁ ব্লু গোল বলিভিয়ান ম্যাকাও।
Bolivian macaw, blue and gold. আচ্ছা মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
বয়স প্রায় আপনি তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি।
জি ভাইয়া দুই চাওয়া দাম দুই লাখ বিশ, দামাদামির অপশন আছে।
কেমন দাম হলে সেল হবে ভাইয়া? দামাদামির অপশন আছে। আর এই দুষ্ট পাখিটা এই যে সাদা,
হুম এটা তো ভাই কাইটন কাকাতে আর হলো সালফার ক্রিস্টেড, এটা দিয়া করা।
আচ্ছা
এই যে দেখেন, এটার বয়স প্রায় আপনার চার মাস প্লাস।
এটার বয়স কেমন? চার মাস প্লাস।
ইয়েস হ্যালো ভাই, পেয়ারা খায়, আপেল খায়, খেজুর খায়, বাদাম খায়, অলওয়েজ সব খাবে।
আচ্ছা, এটা কি কি খাবার পছন্দ করে রানা ভাই? অলস সব খাবে। আচ্ছা, এটা
মূলত আপনি যদি বাসায় নিয়ে পালেন, আগে থাকতে বলে দিই, একে যখন খাওয়া দাওয়া করেন, মানে আমরা ভাত খাই না, এরে ভাই একটু ছাড়তে হবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাত খাওয়াইতে হইব।
না না মানে ছাড়তে হবে, ওইখানে এসে দুষ্টামি করবে, খাওয়া দাওয়া করবে মূলত, নাইলে আর মন ভালো লাগে না।
ও আচ্ছা আচ্ছা, এভাবে কি করেছেন। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া এটা চাওয়া দাম দুই লাখ সত্তর, একদম দুই লাখ ষাট পর্যন্ত রাখা যাবে।
একদম দুই লাখ ষাট হাজার টাকা, বয়স চার মাস।
হ্যাঁ চার মাস। এই যে দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর রে ভাই, খুবই সুপার টেম। ভাই সানটা কি ছেলে মেয়ে আছে এখানে?
সানটা একদম ডিম বাচ্চা করা পাখি ভাই।
ডিম বাচ্চা করা পাখি। কত টাকা যাচ্ছেন?
ফিমেলটা ভাই, মেলটা হয়ে মেলটা হলো আপনি রেড ডমিনেশন, এই যে এটা ফাইভ ভাই, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দামাদামির অপশন আছে?
হ্যাঁ অবশ্যই অলওয়েজ আছে, ডিম বাচ্চা না করলে পাখি ফেরত।
দামাদামির অপশন আছে। ও, এই অপশনও দিয়ে দিচ্ছেন, ডিম বাচ্চা না করলে পাখি ফিরে।
হ্যাঁ কেন এত টাকাতে একটা পাখি কিনবো ভাই, যদি পাখি বাচ্চা না করে এর থেকে বড় কষ্ট আছে ভাই, তাই না?
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি ব্লুটা কি মেল না ফিমেল?
ব্লুটা ভাই একটা ফিমেল পাখি সুপার টেম করা ভাই।
ও, এটাও সুপার টেম করা।
ইয়েস,
বয়স কতদিন?
বয়স তো প্রায় এক বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি, সুপার টেম। কথা বলে কোনো?
হ্যাঁ কথা বলে।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাম তো চাচ্ছি ভাই আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে?
অবশ্যই অলওয়েজ আছে, থাকবে না কেন? Yes, zero one nine one four two nine one two nine seven, সেই আগের জায়গায়।
ভাই মোবাইল নাম্বার বলে দেন, location.
লোকেশন কোথায় বাবা?
জি ধন্যবাদ। এটা কি জোড়া আছে লরিটা?
জোড়া জোড়া ভাই।
মেল কোনটা ফিমেল কোনটা?
এই মোলাক্কান হলো মেল, রেড ক্যাপ হলো ফিমেল।
আচ্ছা, রেড ক্যাপ হলো ফিমেল। বয়স কেমন?
বয়স ভাই এটা ব্রিডিং পেয়ার এক কথায়, তিন বছর চার বছর এরকম বয়স।
এক কথায় ব্রিডিং পেয়ার। কত টাকা দাম চাচ্ছেন? দামটা কেমন?
এ ভাই এটা দাম চাই হলো এক লাখ দশ হাজার,
দামাদামির অপশন আছে?
সামান্য অল্প একটু ভাই।
আচ্ছা, আর এখানে কি এটা উল্টা রয়েছে?
রোদ লাগাইতেছে বডিতে ভাই।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা male, black cap male
Black cap male. এটার দাম কত টাকা যাচ্ছেন?
ভাই। এটা ডিএনএ করা আছে, এটা চাই হলো সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি রাখা যাবো।
পঁয়ষট্টি রাখা যাবে। ভাই এটা তো ইলেকট্রাস প্যারট। বয়স কেমন?
ইলেকট্রাস প্যারট, এটা ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার, এর আগে ডিম বাচ্চা করছে হান্ড্রেড পার্সেন্ট।
জি, ডিম বাচ্চা করা, এটা হলো মেল, এটা হলো ফিমেল
কত টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই। এটার দাম আলোচনা সাপেক্ষে ভাই, ধারণা বলতে কোনো কিছু নাই, আলোচনা সাপেক্ষে।
ধারণা দিবেন আলোচনা সাপেক্ষে। রিং রেটটা ফিমেল, কত টাকা?
রিংনেকটা ফিমেল ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এখানে পনেরো গুলো কত করে চাচ্ছেন?
এই যে রোজি ফন্টেড আছে দেন, বাংলাদেশের রিয়ার মেডিসন, এক জোড়া আছে, চার জোড়া ছিল, তিন জোড়া সেল।
আচ্ছা, এটা কত টাকা?
এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা। ক্রিমসন বেলিগুলো
ক্রিমসন বেলি কোনো ভাই পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। এখানে ককাটেল,
আর এগুলি সবগুলি কিন্তু ডিএনএ করা আছে ভাই।
ও সবগুলো দিয়ে নেই।
জি, ককাটেল মাত্র চার হাজার টাকা জোড়া।
ককাটেল কত করে চাচ্ছেন? মাত্র চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, কাইট প্যারটটা ভাই ব্রিডিং পেয়ার, ডিএনএ করা আছে, একবার মাস্টার পেয়ার।
কাইট প্যারট, হ্যাঁ
এটা দাম দর আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। মোবাইল নাম্বারটা বলে দেন,
জি, zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
location. ধন্যবাদ।
ধন্যবাদ।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছে। অনেক সুন্দর সুন্দর রিংনেক টিয়া পাখি আনছেন ভাই, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
ভাই এই যে ইয়েলো, এগুলো হলো তেরো হাজার পাঁচশো টাকা পার পিস,
ইয়েলো গুলো তেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
per piece.
আচ্ছা, আর ব্লু
ব্লু হলো আপনার একুশ হাজার টাকা পার পিস, দামাদামের অপশন আছে।
একুশ হাজার টাকা পার পিস। দামাদামির অপশন আছে না এটাই ফিক্স? আচ্ছা আচ্ছা। আর এখানে ভাইলেট গুলো পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
আর ভায়োলেটগুলো হলো পঁয়ষট্টি হাজার টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
কোকাটেল আছে, লরি আছে।
জি, এগুলা কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
কোকাটেল হলো চোদ্দশো টাকা পিস, কালার কোয়ালিটি খুব ভালো।
জি, চোদ্দশো টাকা পার পিস। মাশাআল্লাহ। আচ্ছা, আর লরিগুলো
আর লরি এনে এটা আছে একটা pair red colour.
Red colour lory, এটা কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, এটা চাইলো পঁচিশ হাজার টাকা পেয়ার।
পঁচিশ হাজার টাকা জোড়া।
আর একটা আছে ইয়েলো, এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, একটা লাভবার্ডের বাচ্চা ইউইং, এটা হলো চাইলো আপনার পনেরোশো টাকা এক পিস।
হ্যাঁ, পনেরোশো টাকা এক পিস। আচ্ছা, এখানে বেবি এগুলা এগুলা
হ্যাঁ, এটা আছে ক্রিমসন আর আছে হলো ব্লু।
আচ্ছা, এগুলা কত করে?
এটা ক্রিমসন হলো ছয় হাজার পাঁচশো টাকা পিস, আর ব্লু হইলো চার হাজার পাঁচশো টাকা পিস।
চার হাজার পাঁচশো টাকা পিস। এখানে কোনোর
পনেরো হলো ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। এটা একই কোকাটেল।
একই কোকাটেল সাড়ে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight three three zero five six three zero.
জি, Location?
Location Mirpur Rupnagar আবাসিক।
ধন্যবাদ। কত করে জোড়া বন্ধু এগুলো?
এগুলো এগুলো দশ হাজার টাকা পার পিস।
পার পিস দশ হাজার করে।
হ্যাঁ, একদম হলুদ হবে।
এই কালার কি একদম হলুদ চলে আসতেছে?
আবার এর মধ্যে ইয়েলো এবং রেডও আছে।
আচ্ছা, ইয়েলো এবং রেডও আছে।
হ্যাঁ, এই যে এটা যেমন হচ্ছে তোমার রেড প্লাস হচ্ছে ইয়েলো, এগুলো সুন্দর হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত করে চাওয়া হচ্ছে?
এগুলো দশ হাজার টাকা করে পার পিস।
আচ্ছা,
এই যে এই যে দেখাই, এই যে হ্যাঁ, রেড ডোমিনেটেড।
মাশাআল্লাহ, মানে এটা হলো রেড কালার চলে আসছে, খুবই সুন্দর।
আচ্ছা, এখানে সানচিক আছে, হাইপার, এই যে আরো আছে, এগুলো দশ হাজার টাকা পার পিস।
সানচিক হাইপার, কত করে এগুলো? এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, এগুলো দশ হাজার টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, African grey parrot,
African grey, আড়াই মাস বয়স।
মাশাআল্লাহ, মেল না ফিমেল এটা?
এটা পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান এবং কথা বলা পাখি।
আচ্ছা
এটা ডিএনএ করা হয়নি, কেউ যদি নেয় ডিএনএ করে দিব। দুই পিস আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, দুই পিস আছে, দুই পিস কত করে এগুলো পার পিস?
এগুলো কঙ্গো সাইজ পার পিস এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। ডিএনএ করে মেল ফিমেল যেটা দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবা, ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
লাভবার্ড কত করে এখানে?
লাভবার যে যেটাই নেবে পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস।
জি, সানকোনোর হচ্ছে তোমার এখানে একটা চোখে সানি আছে, এটা যদি কেউ নিতে চায় পঁচিশ হাজার টাকা পড়বে রানিং পেয়ার।
সানকোনোর জি রানিং পেয়ার, এখানে কোনোর
জি, কোনোর এটা ইয়েলো ডমিনেটেড রেড ফ্যাক্টর, এটার দাম পড়বে সাত হাজার।
সাত হাজার টাকা। এখানে পাইনাপেল,
পাইনাপেলও পড়বে সাত হাজার।
আর এখানে এটা, এটাই তো আমি বুঝতেছি না,
এটা কি কোনোর? আচ্ছা, মনচিক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কালারটা তো একদম অন্যরকম মাশাল্লাহ, হালকা লেমন লেমন।
হ্যাঁ, এটা মনচিক কোনোর। হ্যাঁ হ্যাঁ, এখানে চার মাস বয়স, দুইটাই ডিএনএ করা আছে, দুইটাই ফিমেল, যদি নিতে চায় পার পিস দশ হাজার টাকা।
এই এটা আচ্ছা কোকাটেল,
একবারে ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবে সাত হাজার টাকা জোড়া।
হ্যাঁ সাত হাজার টাকা জোড়া।
বিপাইট।
Mobile number?
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
জি, location. ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকে তো অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, এখানে কনুর আছে, লাভবার্ড আছে, ককাটেল, বাজরিগার, ফোরপাস, আপাতত এগুলোই আছে।
কি কি পাখি এখানে আছে? আচ্ছা, কোনটার দাম কত টাকা যাচ্ছেন? এক এক করে দামটা বলে দেন আমাকে।
আর কনুর আছে হাইপার, এগুলো hand feeding baby, per piece যেটাই নিবে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আর এখানে ককাটেলের বেবি আছে দুই পিস, এগুলো যেটাই নিবে মাত্র বারোশো টাকা করে পিস পড়বে।
আচ্ছা।
লাভবার্ড আছে ভাইয়া তিন piece, white head violet opaline, এগুলো পড়বে পার পিস দুই হাজার টাকা করে।
জি
ফোর পাস আছে ভাইয়া তিন পিস, এখানে মেল ফিমেল এখনই কনফার্ম করে দেওয়া যায়, কেউ যদি চায় জোড়া নিতে নিতে পারবে, কেউ সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবে। পার পিস দুই হাজার টাকা করে চাচ্ছি। বাজরিগার আছে ভাইয়া, এগুলো যেটাই নিবে পার পিস মাত্র তিনশো টাকা।
মাশাআল্লাহ। আর কি নিয়ে আসছেন?
আর এই একটা আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা, একবেলা হ্যান্ড ফিটিং।
জি এক বেলা হ্যান্ড ফেড।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমার, এগুলো ডিসপ্লে করা, এগুলো টেম, এটা হ্যাঁ এটা টেম লুটিনো, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো আপনার? আচ্ছা টেম
হ্যাঁ এখানে ফিশার আছে, এই জোড়াটা পড়বে, হ্যাঁ লাল চোখ, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। লাল চোখ, এটা কি ছেলে মেয়ে কনফার্ম আছে?
না ভাই ছেলে মেয়ে এখনো কনফার্ম নাই না।
আচ্ছা কনফার্ম না।
এখানে এটা কনফার্ম ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা পড়বে হচ্ছে ভাইয়া পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা। এখানে বাজরিগার
আর বাজিগার এই পেয়ারটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জাপানিজ
জাপানিজ যেই পেয়ার এইটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো। আর এই পেয়ারটা পড়বে চার হাজার, কারণ মেলটা হচ্ছে ট্রিসিবি ক্রস।
পঁয়ত্রিশশো এটা। আচ্ছা
আর এখানে সানকনুর, এটাও টেম, এটা মল্টিং এ আছে সাত মাস, এটার প্রাইস চাচ্ছি ভাইয়া সতেরো হাজার টাকা।
জি আচ্ছা, মোবাইল নাম্বার শেয়ার করে দেন আমাদের,
Zero one nine six seven nine seven one three four five, Mohammadpur.
location. ধন্যবাদ।
আপনাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
এত সুন্দর পাখি নিয়ে আসছেন, আমার খুব পছন্দের পাখি, red head lutino opaline lovebird. বয়স কেমন ভাই এগুলো?
চোখ রানিং ভাই।
সব রানিং।
হ্যাঁ,
আজকে একটা অফার দিয়ে দেন তো আমাদের,
আজকের অফার খালি চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। ছেলে মেয়ে কিভাবে দিবেন?
একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে কিভাবে, ডিএনএ আছে নাকি না ডিএনএ ছাড়া?
ডিএনএ নাই কিন্তু চেক করা হবে একশো একশো।
মানে চেক করে দিবেন?
হ্যাঁ
তাতে ইঞ্জিনিয়ার ডাক্তার সব আপনি।
তাই
আচ্ছা ঠিক আছে, সবাই ডিএনএ টেস্ট করতে ভাইয়ের কাছে চলে আসবে। চার হাজার টাকার কমে রাখা যাবে না, এটাই ফিক্স?
এটাই ফিক্স ভাই,
আচ্ছা, যদি কেউ সবগুলো একসাথে নিতে চায়?
তাহলে অল্প কিছু কম হবে, এটা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দেন।
Zero one four zero six seven eight one nine one eight, Gazipur.
জি, location Gazipur. Delivery হবে সব জায়গায়?
না ভাই ডেলিভারি নেই, আয়ে দেখে নেওয়া বালা।
ডেলিভারি সিস্টেম নাই, গাজীপুরেই যাইতে হবে।
হ্যাঁ গাড়ি ভাড়া লাগলে দিয়ে দেবো।
গাড়ি ভাড়া দিয়ে দিবেন যে যাবে? আচ্ছা ঠিক আছে। তুমি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর, একদম সুপার টেম করে। এটা
এটা বাচ্চা এক মাস বয়স, হালকা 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 খেতে পারে।
নিজে খেতে পারে? কয় বেলা মানে খাওয়াইতে হবে যদি হ্যান্ড ফিডিং করতে?
খাওয়াইতে হবে দুই বেলা খাওয়াইলে এনাফ, আর বাকিটাও নিজে খাবে।
ঘরের বেবি এটা, তাহলে তো দাম কম হবে ইনশাল্লাহ।
জি জি জি। হ্যাঁ, এটা ভাই এক হাজার টাকা হলে দিয়ে দেবো, কমই আছে।
কত টাকা চাচ্ছেন? আচ্ছা কম আছে। আর এই জায়গার ভিতর আর কিছু বলার নাই। এক হাজার টাকা।
হ্যাঁ, একদম সুস্থ সবল ভাই।
সুস্থ সবল আছে তো? আচ্ছা, এগুলো কি ঘরের
এগুলা ভাই ঘরের একদম মাস্টার পেয়ার পাখি।
মাস্টার পেয়ার পাখি?
হ্যাঁ, এই সামনে দুইটা হলো পাঁচ মাস বয়স, আর বাকি যেগুলো আছে সবগুলাই আপনার ডিম বাচ্চা করা, তিনবার চারবার করে ডিম বাচ্চা করা।
জি, এখানে জোড়া জোড়া বলেন, কোনটা জোড়া জোড়া নিয়ে আসছেন?
এই দুইটা জোড়া।
আচ্ছা, এই পাইপ গুলো জোড়া।
হ্যাঁ, এই পাইট এই দুইটা জোড়া, আর এই এই দুইটা জোড়া, আর এখানে যা আছে সব জোড়া জোড়ায় আছে।
আচ্ছা, এই পাইপের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। কত দাম কমছে।
জি,
আর এখানে যেগুলো আছে
এই জোড়া হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, ক্রিম ফেস লুটিনো।
না না না, এখানে হোয়াইট ফেস পাইট আর ক্রিম ফেস হেভি পাইট।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এই দুইটা হলো সাড়ে পাঁচ মাস বয়স, এই দুইটাই সম্ভবত মেল হওয়ার চান্স বেশি।
মেল হওয়ার চান্স বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা?
এই দুইটা আপনার দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব মাস্টার পেয়ার, এটা সিঙ্গেল আর কি ফিমেল।
এখানে কি জোড়া আছে পালের সাথে? আচ্ছা, এক সাইড যেটা আছে ওয়ান সাইড, এটা কত টাকা সিঙ্গেল ফিমেল?
জি জি, ওয়ান সাইড। এইটা আপনার সাড়ে তিন হাজার টাকা।
আর এখানে লুটিনো জোড়াটা
লুটিনো জোড়াটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। এখানে পাইডের জোড়াটা
পাইডের এখানে সাত হাজার টাকা জোড়া, যেটাই নেবে সাত হাজার টাকা।
সাত হাজার, যেটাই নিবে।
এগুলো সব মাস্টার পেয়ার, তিনবার চারবার করে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four two three five four eight six two, location Khilkhet.
জি, location? ধন্যবাদ। আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছে
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর কোকাটেল রে ভাই, দেখার মতো সুন্দর। কেমন করে দাম চাচ্ছেন?
ভাইয়া? চাচ্ছি হলো ষোলোশো করে।
দামাদামির অপশন আছে?
এই কিছু নাই, অল্প আপনার চ্যানেলের নাম বললে অল্প কিছু ইয়ে কম রাখা।
অল্প কিছু। লটিনো লাল চোখের কোকাটেল ষোলোশো টাকা পার পিস, কিছুটা কম রাখবেন।
জি জি।
এখানে বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগুলো হলো পাঁচশো টাকা জোড়া।
বয়স কেমন?
এটি হলো নিউ অ্যাডাল।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, নিউ কনফার্ম দেবে।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো হলো রানিং, এগুলো হলো সাতশো টাকা জোড়া।
জি, সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো নিলে দুই মাস।
ডিম বাচ্চা কতদিন পরে করবে এগুলো? দুই মাস।
হ্যাঁ, আর এই জায়গায় একটা রানিং জোড়া আছে, এটা নিলে একদম আটশো টাকা পড়বে।
একদম আটশো টাকা। আর এখানে খুব সুন্দর এক জোড়া বাজরিগার দেখতেছি ভাইয়া, বাবা মা মনে হয় এখনই খাওয়াইতেছে বেবিকে।
এটা হলো বাইশশো টাকা চাওয়া দাম। জি জি।
সবগুলোই তো লাল চোখের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বেবি
কয়টা বেবি এখানে? বাইশশো টাকা। দামাদামির অপশন আছে?
নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six eight one eight zero seven six nine five, location Agargaon.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই হ্যান্ড ফিডিং চলতেছে, কত এম এল করে?
জি ভাইয়া, এই দশ মিলি,
দশ মিলি। দশ মিলি খায়, একটু বেশি খাওয়াইলে কোনো সমস্যা আছে?
দশ মিলি দিয়াই ভালো।
দশ মিলি দেওয়াই ভালো। আচ্ছা, লটিনো কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
লটিনোগুলো ভাইয়া দুই হাজার টাকা পার পিস, আর হেভি পাল পঁচিশশো,
দুই হাজার টাকা পার পিস। সানকনুর? ও আচ্ছা, হেভি পাল আছে। হেভি পালটা কত টাকা?
পঁচিশশো।
পঁচিশশো। আর অ্যালবিনো?
অ্যালবিনোটা ভাইয়া পঁচিশশো টাকা।
অ্যালবিনো পঁচিশশো। সানকনুর গুলো কত করে?
সানগুলোর ভাই ইয়েলো ডমিনেটটা আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর যেগুলো অন্যগুলো
জি, আর আপনার এটা যদি নেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
আর এখানে পাইপটা কত টাকা চাচ্ছেন?
ভি পাইটটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মোবাইল নাম্বারটা একটু বলে দিয়েন।
Zero one seven six zero five six seven three five six, Mirpur এক, দারুসালাম থানা।
জি, location? ধন্যবাদ। আরিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আরিফ ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, আমরা রিং নেক একটু দেখি।
জি ভাইয়া অবশ্যই।
রিং নেক গুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো আপনার তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে সব।
তিরিশ থেকে চল্লিশ দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখেন, একটা পাখি থেকে কোনোটা থেকে কোনোটা কম না বডি ফিটনেস।
আচ্ছা ভাই, একটু একটু কি কাঁচা না যায় এদিকে, কারণ আলোর জন্য অত সুন্দর মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
এগুলা বারো হাজার টাকা পিস ভাইয়া।
বারো হাজার। দামাদামি অপশন থাকবে না ফিক্সড?
না ভাইয়া, এটা এনে রমজান মাস তো, তবে কেউ যদি বেশি পরিমাণে নেয় তাদের জন্য কিছুটা কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ক্রিমসন বেলিটা।
এটা হচ্ছে ভাই সাত হাজার টাকা।
আর এটা কি ভাই?
ওটাও ক্রিমসন বেলি কোনো, ওটাও দাম একই।
এটাও দাম একই।
জি,
আচ্ছা, আর এখানে লরিটা
এটা হচ্ছে ভাইয়া ফুল টেম, কথা বলে।
কোনো কামড় দিবে না তো?
ওটার দাম ওটার দাম হচ্ছে আপনার তেইশ হাজার টাকা। একটা কামড়ও দেয় না ভাই। এই যে এটা মেল ভাইয়া,
মেল না ফিমেল? মেল। তেইশ হাজার টাকা, সুপার টেম করা এবং কথা বলে।
তেইশ হাজার টাকা। কথা বলে, কথা না বলে ডাবল টাকা দিব।
আচ্ছা আচ্ছা, এখানে কাকাতুয়ার?
কাকাতুয়া ভাইয়া ডিএনএ করা মেল ফিমেল, বয়স হচ্ছে ছয় মাস, দাম পড়বে হচ্ছে আপনার আড়াই লাখ টাকা পিস।
আচ্ছা হ্যাঁ, আর এটা?
এটাও মেল ফিমেল দুইটাই আছে পার পিস।
আচ্ছা, আড়াই লাখ টাকা পার পিস, পাঁচ হাজার টাকা জোড়া।
জি হ্যাঁ, পাঁচ লাখ টাকা জোড়া।
আচ্ছা, ও সরি, পাঁচ লাখ টাকা জোড়া, সরি। আর এখানে রেড কলারটা কত টাকা যাচ্ছেন?
এটা ভাইয়া ফুল টাইম, এটাও কথা বলতে পারে কিন্তু এটার মতন না।
ফুল টেম। আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিশ হাজার, একদম বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
রেড কলার লরি এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই চল্লিশ হাজার টাকা ডিএনএ করা।
চল্লিশ হাজার টাকা। ডিএনএ করা। বয়স কেমন?
এগুলো বয়স হচ্ছে আড়াই বছর প্লাস,
আড়াই বছর। ব্রিডিং এ যাবে না ব্রিডিং এ?
অলরেডি ব্রিডিং আছে ভাই।
অলরেডি ব্রিডিং এ আছে, আলহামদুলিল্লাহ।
জি জি,
এখানে টার্কোজিন গুলো কত করে?
তারপর দিনগুলো চোদ্দ হাজার টাকা জোড়া, ষোলো হাজার টাকা জোড়া,
চোদ্দ থেকে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। জি
মানে এটা দামটা ডিফারেন্স কেন?
ভাই, এখানে একটা ই আছে, চিনামন আছে তো, ওইটার সাথে একটা রানিং একটা মেল আছে, এই জন্য দামটা বেশি।
আচ্ছা, সানটা কত টাকা চাচ্ছেন?
সানটা আঠাইশ হাজার টাকা ভাইয়া।
আঠাইশ হাজার টাকা চাচ্ছেন। রিং নেক দিয়ে
রিং নেক গুলা ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
জি জি, রোজেলা ভাই এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আর এখানে রোজেলা পঁয়ষট্টি হাজার, মেল ফিমেল কনফার্ম।
এটা মেল ফিমেল কনফার্ম আছে ভাইয়া।
আচ্ছা, আর এটা,
আর ওইটা হচ্ছে ষাট হাজার টাকা কনফার্ম।
এটাও মেল ফিমেল কনফার্ম।
জি জি, না ভাই ওইটা আমার না।
ভাই এটাও কি আপনার? আচ্ছা, আর এখানে রিং নেক টিয়া পাখি কত করে?
এগুলা ব্লু গুলা ষাট হাজার, ইয়েলো গুলা বিয়াল্লিশ হাজার।
ব্লু কি জোড়া আছে?
গনেন।
ব্লু গুলো জোড়া আছে?
হ্যাঁ ভাই, ব্লুটা জোড়া আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? ধন্যবাদ।
ধীরে ভাইব্রেশন করবো।
হাতের মধ্যে ভাইব্রেশন করতেছে।
হ্যাঁ ভাই,
মিউটেশনটা কি ভাই?
লুটির অপার লাইন।
লোটেনো অপার লাইন।
জি, এটা বয়স পঁয়তাল্লিশ দিন।
বয়স কতদিন? পঁয়তাল্লিশ দিন।
জি, এটা দুই হাজার টাকা।
কত করে চাচ্ছেন দাম? দুই হাজার টাকা। দামাদামির অপশন আছে?
জি অবশ্যই।
আচ্ছা, আর কি আছে?
এখানে দুই পিস আছে ফিশার, লুটিনো ফিশার, এগুলো পড়বে আঠারোশো করে।
ফিশার, এগুলো কত করে? আঠারোশো টাকা পার পিস।
জি,
আচ্ছা, আর এখানে ককাটেল গুলো ষোলোশো টাকা।
ককাটেল গুলো পড়বে ষোলোশো টাকা, বড়গুলা পড়বে আঠারোশো টাকা।
এই ককাটেল গুলো আঠারোশো টাকা।
জি, এগুলো বড় হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, বড় হয়ে গেছে।
আর এখানে টেম করা আছে, এগুলো পঁচিশশো টাকা, নিজে নিজে খায়, পঁচিশশো টাকা।
এগুলো নিজে নিজে খেতে পারে।
এটা পড়বে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। ভিতরে গুলো
এগুলো টেম করা, এগুলা পড়বে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
আর এখানে একটা মেল আছে, কথা কথা বলে টেম করা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
জি, zero one double eight three seven Four five four nine five, Dhaka Postogola.
মোবাইল নাম্বারটা বলে দেন। Location. অনেকেই ভয় পান যে কিভাবে হ্যান্ড ফিডিং করতে হবে। আজকে ভাই একদম পরিপূর্ণভাবে দেখাই দিবে কত এম এল করে খাওয়াচ্ছে। ভাই কত এম এল করে খাওয়াচ্ছেন?
ভাই দশ এম এল করে খাওয়াই,
দশ এম এল করে। দেখেন কত অ্যাক্টিভ, মাশাআল্লাহ। খাওয়া শেষ, মানে ভয় পাওয়ার কিছু নাই, খুব সহজ হ্যান্ড ফিডিং করা।
একবারে পুরো অ্যাক্টিভ পাখি তো, ও দিলেই খায় নাই।
আচ্ছা, কোনটার দাম কত টাকা যাচ্ছেন? এটা কত টাকা যাচ্ছেন?
এগুলো দশ হাজার করে,
দশ হাজার করে। এর থেকে কম দামে নাই?
কম দামে আছে যে এগুলো রাখবো হচ্ছে সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা করে, পনেরোশো টাকা করে কম।
জি
আর এখানে পাইনাপেল কোনো দেখতেছি ভিতরে, ওইগুলো
পাইনাপেল কোনো তিন হাজার দেখেন একবারে রেট কাকে বলে,
হ্যাঁ, তার মানে ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, এগুলো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস।
দামাদামির অপশন আছে না ওটাই ফিক্সড?
না না না, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা, দামাদামির অপশন নাই। এখানে অনেক পাখি, অনেক। কত করে চাচ্ছেন?
জেব্রা প্রিন্স আটশো টাকা জোড়া।
জেব্রা ফিন্স আটশো টাকা জোড়া।
জি
সাদা এবং যেটা বিস্কিট কালার একই দাম, সাদা আর সবই একই দাম।
হ্যাঁ সব একই। জি
সানকোনুর ব্রিডিং পেয়ার
সানকুনুরে বিডিং পেয়ার ভাই বত্রিশ হাজার করে, দেখেন রেড স্প্লিট
মাশাআল্লাহ, রেড স্পিড বত্রিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কালার।
ডিএনএ কার্ড,
আচ্ছা, ডিএনএ কার্ড আছে। এটা এটাও বত্রিশ, এটা
এটাও বত্রিশ হাজার। এটা রাখবো হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one nine four six seven one seven nine, Mirpur এক।
Location?
Zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
জি, location. ধন্যবাদ। বাজরিগার পাখি হ্যান্ড ফিডিং কত এম এল?
ভাই এটা ফাইভ এম এল খাওয়াই, বেশি খাওয়াই না।
আচ্ছা, এত সহজ, মানে সহজেই খাওয়াই দিলেন নাকি?
হুম হ্যাঁ
আর কোনটার দাম কত টাকা যাচ্ছেন এখানে বেবিগুলো?
ভাই এইটা হলো আপনার হলো এই বাজিগারটা তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
বাজরিগারটা তিনশো টাকা।
জি আর এই এই যে সানকুনুর হলো ভাইয়া নয় হাজার টাকা করে চাওয়া Per piece.
আচ্ছা, নয় হাজার টাকা পার পিস। আচ্ছা,
আর সানসিক হলো ভাইয়া এই যে দুইটা আর একটা তিনটা, এইটা সাত হাজার, এইগুলো আট হাজার করে।
হ্যাঁ, আচ্ছা সাত হাজার, এগুলো হলো আট হাজার।
এই দেন ভাইয়া সেলাই মেশিন, সেলাই মেশিন খাওয়াই দিছি। তারপরও
মাশাল্লাহ মাশাল্লাহ। পনেরো গুলা কত করে যাচ্ছেন?
কুনুরগুলো হলো সাতাইশশো টাকা পিস, Per piece.
সাতাইশশো টাকা পার পিস। আচ্ছা, রিংনেক
রিংনেকটা ভাইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ
এখানে পাইট গুগু কি জোড়া আছে?
জোড়া ভাই, এই দুইটা জোড়া, আরো ভিতরে জোড়া জোড়া আছে।
কত করে জোড়াটা চাচ্ছেন?
জোড়া চাওয়ার দাম হলো দশ হাজার, একদম আট হাজার করে।
একদম আট হাজার। আর এগুলো
হ্যাঁ এগুলো একই একই দাম।
একই দাম।
হ্যাঁ এটা ট্যাম ট্যাম করা, এটা নয় হাজার, সরি এটা চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, এই এটা এই সানটা কত টাকা? চোদ্দ হাজার টাকা। আর এখানে এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero nine two zero seven eight two five zero one, location Khilgaon.
Location? ভাই এখানে কি যা আছে সব টেম করা?
না ভাই, টেম না, এগুলা সব সেলফি।
আচ্ছা, সেলফি টেম করা যাবে এগুলো?
জি ভাই, এগুলা যাবে না, এই যে এই যে এখানে আছে এই দুইটা টেম হবে।
আচ্ছা, এখানে যেগুলো আছে গ্রিন অফলাইন গুলো, ইউইন গুলো কত করে চাচ্ছেন?
এগুলা ইউইং গুলা পঁয়তাল্লিশশো চাচ্ছি, গ্রিন অফলাইন চাচ্ছি আপনার চার,
আচ্ছা, ওই যে পারগুলো আছে এক জোড়া দেখতেছি
পার ব্লুটা ওইটা চাচ্ছি সাত হাজার ভাই।
সাত হাজার টাকা,
আর একটা ব্লু ভায়োলেট আছে নিচে, এটা হচ্ছে তিন হাজার।
এটা তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এটা কি কামড় দিবে না এটা টেম করা যাবে?
না ওরা এখনো কামড় দেয় না, কিন্তু টেম মনে হয় করা যাবে না ভাই, যেহেতু ওরা নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, চঞ্চল হয়ে গেছে, এটা কি টেম করা যাবে?
হ্যাঁ এটা এটা আমি হ্যান্ড ফিট করাচ্ছি এখনো।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা চাচ্ছেন। আর এখানে ছোট্ট ছোট্ট টেম গুলো কত করে?
এগুলা এটা চাচ্ছি অলিভটা বারোশো টাকা, আর ওগুলো আঠারোশো করে।
আচ্ছা, আর এখানে রেডের অপালাইন গুলো
এগুলা রানিং পেয়ার, এগুলা এটা হলো সাড়ে চার করে।
সাড়ে চার, এখানে
এগুলো সানচিকের বাচ্চা আছে, আর হলো আপনার ইয়েলো কালার আছে, ইয়েলো কালার আছে, এটা হলো ডাবল রেড ফেট, এটা চাচ্ছি সাত হাজার।
আচ্ছা সাত হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো ছয় হাজার, এগুলো সিঙ্গেল ফ্যাক্টর।
এগুলো সিঙ্গেল ভেক্টর গুলো ছয় হাজার টাকা করে।
হ্যাঁ, আর ইয়েলো কালার আছে চার পিস, ইয়েলো কালার গুলো চাচ্ছি আপনার দুই হাজার করে।
আচ্ছা, দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ পার পিস চাওয়া দাম।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আর ভাই কিছু রেনবো বাজরিগার আছে এখানে, বাজরিগার গুলো একটু দেখান।
ও আচ্ছা, রেনবো বাজরিগার আছে।
এই যে রেনবো একটা পেয়ার আছে, যে হান্ড্রেড পার্সেন্ট রেনবো পেয়ার, আর ফেলো পেয়ার আছে এই আর কি।
বাজরিগার গুলো কত করে? হ্যাঁ, আচ্ছা
এগুলা রেনবো যেই পেয়ারটা ওইটা পাঁচ হাজার, আর বাকিগুলা আলোচনা সাপেক্ষে চয়েস করার উপরে দাম হবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double three six eight double three two seven five, Bashundhara city ভাই।
Location? ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
কি নিয়ে আসছো এগুলো আজকে?
লাভ বাড়ে।
লাভবার কি সুপার টেম করা?
জি, ফুল টেম করা।
ফুল টেম। মিউটেশনটা কি?
এটা অরেঞ্জ।
অরেঞ্জ এন্ড অপার লাইন।
হ্যাঁ, পার পিস চাওয়া দাম পঁচিশশো টাকা।
কত করে পার পিস? আচ্ছা, দামাদামি অপশন আছে?
জি, পাখির ঘর ইউটিউব চ্যানেলের নাম বলে একদম আটত্রিশশো টাকা জোড়া ফিক্স।
আটত্রিশশো টাকা জোড়া, মাশাআল্লাহ।
জি, আজকের আজকের জন্য।
আর এই যে এই যে এখানে দুইটা একই দাম।
হ্যাঁ, একই দাম।
আর কি নিয়ে আসছো?
বাজিগার ছয়শো টাকা জোড়া।
বাজিকার গুলো কত করে? ছয়শো টাকা জোড়া। কোকাটেল?
ককাটেল একটা ব্রিডিং পেয়ার আছে লুটিনো, ওটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর যেটা অ্যালবিনো?
এল এলবিনো তিন হাজার টাকা, আর ওটা দুই হাজার টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দাও।
Mobile number zero one eight zero double six four nine six two one, Mirpur এক নম্বর।
Location? সুপার টেম করা কোকাটেল গুলো ফুল টেম।
ফুল টাইম ভাইয়া, ফুল টাইম।
কোনটার বয়স কেমন, দাম কেমন চাচ্ছেন?
এর বয়স হচ্ছে আপনার আড়াই মাস, দুই বেলা হ্যান্ড ফিড দিতে হয়।
জি হ্যাঁ,
ওর দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার টাকা। আচ্ছা হ্যাঁ,
আর এটা এটার বয়স ছয় মাস, এটা নিজে খাইতে পারে, ফুল টাইম।
আচ্ছা, এটা দাম কত?
মেল হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট বেশি, এটা পড়বে তিন হাজার টাকা ফিক্সড।
তিন হাজার টাকা পার পিস। আর এটা?
হ্যাঁ, আর এটা হচ্ছে লুটিনো পাল, ফুল টাইম, ছয় মাস বয়স, নিজে খাইতে পারে, এটার দাম পড়বে হচ্ছে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, আর এখানে এখানে বাজিকার গুলো কত করে?
বাজিগর গুলা এক জোড়া আছে রানিং পেয়ার, আরেক জোড়া ইয়া দুই জোড়াই রানিং পেয়ার।
জি
লুটিনো পেয়ারটা পড়বে ফিক্সড এক হাজার টাকা, আর ক্লাসিক জোড়াটা পড়বে ফিক্সড আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। এখানে টেম বেবি গুলো?
এগুলা হচ্ছে আপনার টেম করা, এগুলা লেজ গুলা পড়ে গেছে তো এই জন্য বেবি লাগতেছে, বড় হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটি এক হাজার করে।
এক হাজার। এখানে কোকাটেলের বেবি?
এটা লুটিনো পাল, দুইটাই কিন্তু লুটিনো পাল।
হ্যাঁ,
এগুলা চাওয়া দাম পঁচিশশো করে, আপনি চ্যানেলের কথা বললে বাইশশো করে।
বাইশশো টাকা। লাভবারটা পঁচিশশো টাকা।
লাভবারটা পঁচিশশো টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
গ্রিন অফলাইন, কত মাস বয়স এটার?
এটা ভাইয়া ছয় মাসের।
ছয় মাস। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই পাঁচ হাজার, পিস লাইন টেন।
পাঁচ হাজার টাকা। একটু কম রাখা যাবে না?
জি ভাইয়া, অল্প কিছু।
কম রাখা যাবে। সুপার টেম করা, ঘরে ছেড়ে পালা যাবে?
জি ভাইয়া, এই যে ভাইয়া।
ও ওই তো ছেড়ে দিলে আবার চলে আসে। আবার দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
এই গ্রিন চিক গুলো কত করে চাচ্ছেন?
গ্রিন চিক ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একটু কম রাখবেন না এটা?
জি ভাইয়া, অল্প কিছু কম আছে।
একটু কম রাখবেন। এখানে কি জোড়া আছে কোনো?
না ভাইয়া, সিঙ্গেল।
সিঙ্গেল। কোনটার দাম কত টাকা?
এটা ভাই নিলে পঁচিশশো টাকা, আর এই বাচ্চাটা দুই হাজার টাকা, আর গ্রিনটা ভাইয়া পঁচিশশো টাকা।
আচ্ছা দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। এখানে কোনোর কত করে চাচ্ছেন?
তিনোটা ভাই ডবল রেড ফ্যাক্টর, এক পেয়ার আছে এটা সাড়ে ছয় হাজার, আর সিঙ্গেলটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ সাড়ে ছয় হাজার, পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো?
ইউইন জোড়া ভাই ন হাজার টাকা, আর ওই বায়োলট ফিশারটা আছে এটা মেল, এটা এটা নিলে ভাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
জি, আর গ্রিন ফিশার অফলাইন এটা পঁচিশশো।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six eight four double three six nine four eight, Puran Dhaka Narinda.
জি, location? ভাই গ্রিন ফরপাসের এটা কি পেয়ার করা আছে?
এটা মাস্টার পেয়ার ভাই, এটা চাওয়া ছয় হাজার টাকা।
কত টাকা যাচ্ছে মাস্টার পেয়ারটা?
আপনার video দেখে কেউ আসলে সেখানে অনার করা যাবে আরো পাঁচশো টাকা।
দাম কিছুটা কম রাখবেন ইনশাল্লাহ। আর এখানে আছে অনেকগুলো।
জি ইনশাল্লাহ। এখানে বিভিন্ন রকম মিউটেশন আছে, এখানে ইনো স্প্লিট আছে, কোবাল্ট, এটা এগুলো কোবাল্ট, এটা এটা হলো আমেরিকান হোয়াইট।
আচ্ছা, এখানে সবচেয়ে দামি মিউটেশন কোনটা? আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা এটার পেয়ার হচ্ছে যে ওই যে মেলটা, এই কোবাল্টের মেল হচ্ছে ওটা, আর এই ব্লু ফিমেলের মেল হচ্ছে এটা।
আচ্ছা জি, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এখানে অ্যাভারেজে সব হচ্ছে চার হাজার করে,
এভারেজে ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন চার হাজার টাকা জোড়া চাচ্ছেন।
চার হাজার। হ্যাঁ জি।
আর এইগুলো কত করে চাচ্ছেন?
এখানে এখানে আপনার চার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দশ হাজার টাকা মানে লাল চোখগুলো।
যেমন ইনো, হ্যাঁ ইনো স্প্লিটগুলো হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ
টিকিউ পেয়ারটা হচ্ছে এটার সাথে এই যে ইনো, ওইটা এটার পেয়ার হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা
বাকিগুলো আপনার পাঁচ, সাড়ে পাঁচ, ছয়।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six two zero four six four nine two six.
জি, Location?
Location Narayanganj, Chittagong road, Gulistan.
জি ধন্যবাদ।